নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো মুখরোচক আর চটপটা জিরা আলুর রেসিপি। এতটা টেস্টি হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবে না, সেটা আবার সম্পূর্ণ নিরামিষভাবে। তো চলুন দেখে নিই কীভাবে জিরা আলু বাড়িতে আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু আপনার থেকে চেয়ে চেয়ে খাবে, আর এটা শুধুই খাওয়া যায়, এর জন্য রুটি পরোটা কিছুই লাগে না। রেসিপিটি আমার তৈরি করার জন্য বেশ কিছুটা পরিমাণে প্রায় পাঁচশো গ্রাম ছোট্ট আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে বড় আলুও নিতে পারেন। ভালো করে আলুটাকে ধুয়ে নিয়েছি, তাহলে গায়ের থেকে নোংরাগুলো ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। অবশ্যই করে বন্ধুরা চেষ্টা করবেন আলুটাকে খোসা সমেত সিদ্ধ করতে, তাহলে আলুর মধ্যে কিন্তু বেশি পরিমাণে জল টেনে নেবে না, আর আলুটা কেমন ভ্যাদভ্যাদে হয়ে যাবে না, খেতে ভালো লাগবে। আলুটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু ছোট আলু তাই আমি দুটো সিটি দিয়ে নেব। একটা শুকনো মশলা তৈরি করব, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে আর একটা গোটা, দুই চামচ পরিমাণে গোটা ধনে আর এক চামচ পরিমাণে গোটা জিরে। এই শুকনো মশলাটাকে এক দু মিনিট একদম কম আছে একটু হালকা ভালো গন্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমি এখানে আলুটাকে সিদ্ধ করার জন্য প্রেশার কুকার ব্যবহার করলাম, আপনারা চাইলে নর্মাল এটাকে সিদ্ধ করে নিতে পারেন। এবারে এই ভাজা মশলাটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তার মধ্যে একটা মশলা তৈরি করব। যেমন এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই কম বেশি করে নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচা, আদাটাকে ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতার যে ডাঁটিটা হয় সেটা পাতাটাকে রেখে দিয়েছি, পরে কাজে লাগাবো। এখন এটাকে জল ছাড়া একটু ভালো করে বেটে নেব। আমি এখানে মিক্সারে বাটছি, কীরকমভাবে বেটে নিচ্ছি একটু দেখে নিন। কোনো রকম জল ছাড়া একটু গোটা গোটা থাকবে, এই রকম একটু গোটা গোটা। আপনারা যদি শিলে বেটে নেন তাহলে জাস্ট একবার একটু পিষে নিলেই হবে, যেরকম গোটা গোটা থাকবে ওই রকম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা সমস্ত গোটা মশলা। দিয়ে দিলাম অল্প একটু হলুদ, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো অল্প একটু চাট মশলা। এবারে এটাকে একদম মিহি করে বেটে নিতে হবে, কোনো রকম জল ছাড়া। আমিও কিন্তু কোনো রকম জল এখানে অ্যাড করিনি। আদা এবং যে ধনের ডাঁটিটা দিয়েছিলাম ধনে পাতার, ওটা দিয়েই খুব ভালোভাবে এরকম একটা গোটা গোটা মশলা তৈরি হয়ে যাবে। তো এই মশলাটা আমার একদম রেডি হয়ে গেল। এবারে চলুন দেখে নিই আলুটা কী অবস্থা। তার মধ্যে আলুটাকে দুটো সিটি দিয়ে আর এটাকে প্রেশার কুকারটাকে খুলে নিয়েছিলাম।
একটা আলুর মধ্যে একটা ছুরি দিয়ে এরকম দেখে নিচ্ছি, বেশ ভালো স্মুথভাবে ঢুকে যাচ্ছে আলুর মধ্যে, তার মানে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবারে আলুটাকে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে সমস্ত খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে আলুটাকে নিয়ে নিলাম। এখন আলুটাকে আমার এই জিরা আলু তৈরি করার জন্য কেটে নিতে হবে। এইরকমভাবে একটা ছোটো আলু যেহেতু আমি নিয়েছি, একটা আলুকে চার টুকরো করছি, এই মানে সাইজটাই যথেষ্ট। ঠিক একই রকম পদ্ধতিতে সমস্ত আলুগুলোকে আমি কেটে রেডি করে নেব। আপনারা যদি বড় বড় আলু নেন তাহলে কিন্তু সেই বুঝে আলুর সাইজটা করবেন, খুব একটা বড় ভালো লাগে না খেতে, একটু ছোট ছোট হলে কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত আলুগুলোকে আমার এই রকমভাবে একই সাইজ করে কিন্তু দেখুন কেটে নিলাম। জিরা আলু তৈরি করার জন্য আলুগুলোকে আমার একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এখন তৈরি করব জিরা আলু। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে। আর আমি দিয়ে দেবো এখানে জিরেটাকে এক দু সেকেন্ড ভাজা ভাজা করে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হিং। যেহেতু নিরামিষ রান্না তাই একটু হিঙের ব্যবহার করলাম। অনেকে আছেন হিং পছন্দ করেন না, তাতে কোনো অসুবিধা নেই, তারাও কিন্তু না দিলে কোনো অসুবিধা হবে না, তবে হিংটা দিলে একটু ভালো টেস্ট হয়। আর যে মশলাটা রেডি করে রাখলাম সমস্ত মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক মিনিটের মধ্যে কম আছে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তাহলে মশলাটা বেশ ভাজা ভাজা গন্ধটা বেশ ভালো আসবে। এক মিনিটের মতো আমি এইভাবেই মশলাটাকে ভেজে নিচ্ছি, কোনো রকম জল দেওয়ার প্রয়োজন হবে না। এই পর্যায়ে আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে বেশ টেস্টের ব্যালেন্সটা বজায় থাকে, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে এইভাবে সমস্ত মশলাটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা, পরিষ্কার করে রাখা আর সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুটাকে এই পর্যায়ে দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এখনও পর্যন্ত গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে দিয়ে রেখেছিলাম। আর আলুটাকে দেওয়ার পরে এবারে আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রাখবো, রেখে আলুটাকে খুব ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। এবারে আমি এইখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলে এই পর্যায়ে আলুর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে লবণটা টেনে নেয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। সমস্ত কিছু একভাবে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। জোরে আঁচে রেখে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর আমি দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণে আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দিলে আলুটা কিন্তু বেশ চটপটা খেতে হয়, দারুণ লাগে খেতে। এবারে একটু সময় লাগবে, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লো টু হাইয়ে রেখে সরি মিডিয়াম টু হাই রেখে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটাকে যতক্ষণ আমরা তেলের মধ্যে এইভাবে কড়াইতে নাড়তে থাকবো, আলুটা কিন্তু মশলাটা গায়ের মধ্যে ততটাই লেগে যাবে, একদম শুকনো শুকনো হয়ে আসবে। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। আপনারা ঘিটা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এখানে ঘিটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে আলুর সাথে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ দিনের জন্য তৈরি করছি তাই একটু ঘি ব্যবহার করলাম। ঘিটাকে দেওয়ার পরে আলুটা দেখুন আরেকটু তেল তেলে হয়ে গেছে। এটা কিন্তু আরেকটু ভালো করে ভাজা ভাজা করে নিলে মশলাটা আলুর গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। তো এইভাবে আলুটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এইভাবে জিরা আলু রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু আপনার থেকে চেয়ে চেয়ে খাবে। আর এইভাবে জিরা আলুটা করলে আপনার এর সাথে রুটি বা ভাত কিছুরই প্রয়োজন হবে না, শুধু শুধুই খাওয়া যাবে। সবার শেষে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে দিয়ে আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দেব। দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব, তাহলে সব কিছুর যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু রান্নার মধ্যে খুব ভালোভাবে চলে যাবে। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো আজকের আমার জিরা আলুর রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। এতটা মুখরোচক চটপটা খেতে হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। নিরামিষ দিনের জন্য একদম উপযুক্ত একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে জিরা আলুর রেসিপিটি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পরিবারে আসার অনুরোধ রইল। টাটা!